Welcome to Bengali Heartbeat-এর নতুন একটা লাইভ সেশনে। আজকে একটু দেরি হয়ে গেছে বসতে লাইভে, কারণ প্রথমত কোনো প্ল্যান ছিল না যে আজকে লাইভে বসবো, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। সো একটু লোকজন আসুক, একটু মানুষজন দেখুক। অফিস তো প্রায় ছুটি, সবার ছুটি হয়ে গেছে প্রায়, প্রায় কেন বলছি, সবারই ছুটি হয়ে গেছে। শুধু মার্কেটিংয়ে যারা কাজ করে, যারা সেলসে কাজ করে তাদের কাজ ছাড়া বাকি প্রায় প্রত্যেকেরই কাজ শেষ। আর যাদের আজকে শনিবার ছুটির দিন, তাদের তো কোনো গল্পই নেই, দারুণ মজা। আচ্ছা, বাই the way, আমি আজকে কথা বলবো, তার আগে জাস্ট দেখে নিই যে আসছে কিনা, লাইভটা দেখাচ্ছে কিনা। ওকে ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, আজকে তো কথা হবে, গল্প হবে, অবশ্যই সব কিছুই হবে, কিন্তু আজকে একজন খাঁটি পুলিশ অফিসার, বা বলতে পারো যে একজন মানুষ যার মান আর হুঁশ এই দুটোই আছে, তো সেরকম একজন মানুষকে নিয়ে কথা বলবো। কোনো প্ল্যান ছিল না, জাস্ট আনপ্ল্যান্ড একটা লাইভ। মানে স্যাটারডে করে আমি লাইভ আসি এটা তো ডেফিনেটলি তোমরা জানো, কিন্তু আজকে কি নিয়ে কথা বলবো, কথা বলার মতো কিছু ছিল না। সো আজকে আনপ্ল্যান্ড একটা বিষয় নিয়ে কথা বলছি, বাট খুব ইউনিক একটা বিষয়। আমার মনে হয় এটা সবার জানা উচিত, কারণ এখনও হয়তো অনেকে জানেন না, আবার হয়তো অনেকে জানেন। তো সেই মানুষটির নাম হচ্ছে বাপন দাস। ইয়েস, বাপন দাস। এবার এই বাপন দাসকে নিয়ে কেন হঠাৎ করে কথা বলছি? বাপন দাসকে নিয়ে কথা বলার তার কারণটা হচ্ছে, বাপন দাস হচ্ছে কলকাতা পুলিশের কর্মরত একজন পুলিশ অফিসার, স্পেশাল ব্রাঞ্চের একজন পুলিশ অফিসার।
যে বিগত বেশ কিছু বছর ধরে উত্তর দমদমের যে সাংসদ, মানে দমদমের যে সাংসদ, সেই সাংসদের বডিগার্ড হিসেবে কাজ করছেন, মানে সৌগত রায়, প্রফেসর সৌগত রায়ের বডিগার্ড বাপন দাস। এবার এই বাপন দাসকে নিয়ে কেন কথা বলছি? আচ্ছা, আমি কলকাতায় থাকি, যে দেখছে যে আমাকে রাও সাইফ, আচ্ছা, একজন মুসলিম আমাকে দেখছে, সো একজন মুসলিম একজন হিন্দুকে দেখছে, একজন হিন্দুর কথা শুনছে, এটা আমার কাছে খুব প্রাউড ফিল হয়। তো হ্যাঁ, আজকে সবাইকে নিয়ে কথা হবে, আপনি দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা আপনারও, মানে এই লাইভ সেশনটা আপনারও ভালো লাগবে। ওকে, তো যেই কথাটা বেসিক্যালি বলছিলাম যে কেন বাপন দাসকে নিয়েই কথা বলছি, এত কলকাতা পুলিশে কর্মরত পুলিশ অফিসার্স আছে, তার থেকে উচ্চ পদস্থ কর্মচারী আরও অনেকে আছে, কিন্তু ওয়াই বাপন দাস? Because Bapan দাসকে মানে ছোটোবেলায় আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, মেসেজ, আচ্ছা, তো আচ্ছা, এক্সামের জন্য আমি পরামর্শ দেবো, এটা খুবই মুশকিলের ব্যাপার। আমি নিজেই পরামর্শ চাইতাম, মানে টিপস চাইতাম টিচারদের থেকে, আর আমার মা ছিল বলে আমি উদ্ধার হয়ে গেছি, আদারওয়াইজ আমি তো নিজেও উদ্ধার হতাম না। ওকে, তো ওয়াই বাপন দাস? Because আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টে লেখা ছিল যে ছোটোবেলায় মা বাবারা বাচ্চাদেরকে ভয় দেখায় যে তুমি যদি না খাও তাহলে পুলিশে তোমাকে ধরে নিয়ে যাবে, পুলিশকে ফোন করছি, পুলিশকে ডাকছি, এরকম বলে কিন্তু অনেক বাবা মারা তার বাচ্চাদেরকে খাওয়ায়। তো আমার মা বাবাও সেরকমভাবে খাইয়েছে। কিন্তু তারপর যখন বড় হলাম, ওটাই হচ্ছে পুলিশের প্রথম ভয় যেটা মা বাবা দেখিয়েছে। তারপর যখন বড় হলাম, বড় হয়ে নিজে গাড়ি চালাতে শিখলাম, তখন যদিও আমি একটু ডেয়ারিং টাইপের, অত ভয় ঠয় আমার লাগে না, কিন্তু তবু আমি টানা এক বছর লাইসেন্স, উইদাউট লাইসেন্স আমি টু হুইলার চালিয়েছি, because আমি যেই বয়সে আমার প্রথম স্কুটি আমি পাই আমার জন্মদিনের গিফট হিসেবে আমার বাবার কাছ থেকে, তখন আমার বয়স 17 বছর। তো 17 বছরের লাইসেন্স হয় না। আর আমি দুদিনে গাড়ি চালানো শিখেছিলাম, বাবাই শিখিয়ে দিয়েছিল জাস্ট দুদিনে। তাই জন্য 17 বছরের তো লাইসেন্স হয় না। তাই পুরো এক বছর যত বছর মানে পুরো এক বছর 18 বছর যতক্ষণ না হয়েছে ততক্ষণ আমি শুধু হেলমেট পরে প্রতিটা সিগনালে পুলিশের সামনে গিয়ে দাঁড়িয়েছি, কারণ আমি জানি যে হেলমেট থাকলে তারা ধরবে না, এই কনফিডেন্সটা নিয়ে। তো তারপরও স্পিড ব্রেক করা নিয়ে, এইসব নিয়ে, হ্যানা ত্যানা এইসব নিয়ে যখন গাড়ি নিয়ে বেরোই মনে ভয় থাকে পুলিশের, এটা অনেকেরই থাকতে পারে, এটা স্বাভাবিক, খুবই নর্মাল একটা ব্যাপার। কিন্তু বা যদি কেউ একটু খেয়ে থাকে তো পুলিশে ভয় পাবে এই গাড়ি নিয়ে বেরোলে। কিন্তু আমি প্রথম জানলাম যে একজন পুলিশকে দেখে সম্মান করা যায়, একজন পুলিশকে ভালোবাসা যায় দাদা হিসেবে, মানে একজন পুলিশকে স্যালুট করা যায়। আমি প্রথম জানলাম সেই বাপন দাসকে দেখে। বাপন দাসের সাথে আমার কিভাবে আলাপ? বাপন দাসের সাথে আলাপ আমার এইভাবেই, আমি মাউথ অর্গান বাজাই আমার নিউ ব্যারাকপুরের চেয়ারম্যান প্রবীর সাহা, মানে শ্রী প্রবীর সাহা, উনি একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলেন দুর্গাপুজোর বিজয়ের বিষয়টা নিয়ে, দশমীর পরে বিজয়ের বিষয়টা নিয়ে। তো সেখানে আমন্ত্রিত যে গেস্ট ছিল তিনি ছিলেন হচ্ছে চন্দ্রিমাদি এবং সৌগত রায় স্যার ছিলেন। তো আমি যখন স্টেজে মাউথ অর্গান পারফর্ম করছি সেই সময় আমার দুটো পারফরমেন্স ছিল, <clears throat> দুটো পারফরমেন্স ছিল। তো সেই সময় স্যার ওখানে এন্টার করেন এবং স্যারের সাথে স্যারের বডিগার্ড অবশ্যই আরও যে তিনজন ছিল, সেই তিনজনের মধ্যে একজন হচ্ছে বাপন দাস। তো তিনিও শোনেন এবং আমি যখন স্টেজ থেকে নামি তো স্যারও ভীষণ প্রাউড ফিল করেন এবং বলেন যে তোমার বাজানো আমার খুব ভালো লেগেছে। এবং উনি যখন পরে মঞ্চে ওঠেন, স্টেজে যখন ওঠেন সম্বর্ধনা নেওয়ার জন্য, তখনও কিন্তু উনি আমার মায়ের নাম করে এবং আমার নাম করে স্টেজে ওই কথাটা বলেন যে খুবই ভালো লেগেছে ওনার। কিন্তু আমি স্টেজ থেকে নেমে আসার পর স্যার ছাড়া আরও একজন আমাকে বলেছেন, আশেপাশের প্রচুর লোক তো বলেছিলেন, ওটা আলাদা বিষয়, কিন্তু আরও একজন আমাকে বলেছিলেন যে তোমার বাজানোটা আমার খুব ভালো লেগেছে। এবং ওই যে বাজানোটা, ওই বাজানোটা উনি লাইভ করেছিলেন নিজের পেজ থেকে। তো পুলিশের সাথে বা বন্ধুত্ব করতে বা কথা বলতে আমি একটু আনকমফোর্টেবলি ফিল করি, মানে বন্ধুত্ব করতে, কথা বলতে না। কিন্তু আমি দেখলাম যে এক নিমেষেই, কিছু মুহূর্তের মধ্যেই উনি পুলিশ বা বডিগার্ড থেকে দাদা শিফট হয়ে গেলেন। এবং তার কিছুদিন পরে আমি একটা প্রবলেমে পড়েছিলাম, জাস্ট দুদিন পরে।
ওই 48 ঘন্টার ব্যবধানে, 48 ঘন্টার পরিচয়ে একটা মাউথ অর্গানের একজন স্টেজে পারফর্ম করছে, তাকে দেখে আমাদের নাম্বার এক্সচেঞ্জ হয়েছিল, সে কিছু ছবি তুলেছিল, তো সেই জন্য তো সে তখন আমাকে ওই ব্যাপারটাতে হেল্প করে। এবং আমার খুব আশ্চর্য লাগে যে একটা পুলিশ মাত্র 48 ঘন্টা ব্যবধানে তার সাথে আমার পরিচয় হয়েছে, সে কিভাবে এটা করতে পারে? মানে সে হেল্প করবে না আমি এটা জেনেই তাকে ফোন করেছিলাম, বাট সে হেল্প করেছিল। এবং তারপর থেকে যতবার তার সাথে আমার দেখা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের হেল্পের জন্য আমি তার কাছে গেছি। সেটা কিন্তু কখনো আড্ডা মারতেও গেছি, শুধু আড্ডা মারতে, কখনো হেল্পের জন্যও গেছি। নিজের হেল্প শুধু নয়, আশেপাশে প্রচুর লোকের হেল্পের জন্যও গেছি। আচ্ছা, দিদি আমি তোমার ছোট ভাইয়ের মতো, আমার সঙ্গে কথা বলবে? হ্যাঁ ডেফিনেটলি, কথা কেন বলবো না, আমি কথা বলার জন্যই শনিবার দিন আসি, গল্প করার জন্যই শনিবার দিন আসি, তো গল্প তো অবশ্যই করব। তুমি কমেন্ট করো, আমি ডেফিনেটলি কমেন্টের রিপ্লাই তোমার অবশ্যই দেবো। তো এবার বলি 1 সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর হচ্ছে পুলিশ দিবস। এই 1 সেপ্টেম্বর পুলিশ দিবসের দিন বাপন দাসকে কলকাতা পুলিশের তরফ থেকে নজরুল মঞ্চে যেই একটা অনুষ্ঠান, মানে একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয় সমস্ত পুলিশদের জন্যই, এবং সেই দিনকে বাপন দাসকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, একটা সম্মান দেওয়া হয়, পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড মানে সম্মানটার নাম। এবং বলা হয়েছিল যে প্রত্যেক পুলিশকেই বলা হয়েছিল যে তার ফ্যামিলিকে নিয়ে যেতে। তো বাপন দাস হচ্ছে উত্তরবঙ্গের ছেলে, তো তার কলকাতায় ফ্যামিলি বলতে কেউই নেই, কিছু ভাই বোন যারা সামাজিক কাজে লাগে, তার মধ্যে আমিও একজন আছি। তো বোন হিসেবে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার অসম্ভব শরীর খারাপ হওয়ার কারণে আমি যেতে পারিনি। তো আমি যখন ভিডিওটা দেখছি যে অর্থমন্ত্রী চন্দ্রিমাদি তিনি বাপন দাসের হাতে অ্যাওয়ার্ডটা তুলে দিচ্ছেন এবং সাথে একটা গিফটও ছিল, তো গর্ভে মনটা না ভরে গেল। তার কারণ, এবার কারণটা আপনাদেরকে বলি। বাপন দাসের পেশা হচ্ছে, বাপন দাস একজন পুলিশ, যবে থেকে তিনি এই কলকাতা পুলিশে জয়েন করেছে তবে থেকে উনি কারোর না কারোর বডিগার্ড হিসেবেই কাজ করেছেন, কখনো থানায় কাজ করেননি। তো আপনারা হয়তো জানেন না, বডিগার্ড হিসেবে কাজ করলে মাঝে মধ্যে কিছু ছুটি পাওয়া যায়, যেটা থানায় কাজ করলে, থানায় পোস্টিং হলে কিন্তু সেই ছুটিটা সেভাবে পাওয়া যায় না। তো বডিগার্ড হিসেবে কাজ করলে সেই ছুটিটা পাওয়া যায়। এবং সেই ছুটিটাতে আমরা কি করি? ছুটি হলে বাড়িতে একটু বসে ল্যাদ খাই, একটু গল্প করি বাড়ির লোকের সাথে, পরিবারকে সময় দিই, বিভিন্ন মানুষজনকে সময় দিই। ডেফিনেটলি এটা খুবই স্বাভাবিক। নিজেদেরকে একটু নিজেদের ভালো লাগার জন্য একটু গান বাজনা হয়তো শুনি বা করি, যারা করে, নিজের জগতে মত্ত থাকি। কিন্তু বাপন দাস কি করে জানেন? বাপন দাস একটা কাজ করে, একটা না অনেক কাজ করে। বাপন দাস একজন মুসলিমের রক্ত একজন হিন্দুকে দেয়, একজন হিন্দুর রক্ত একজন খ্রিস্টানকে দেয়, একজন খ্রিস্টানের রক্ত একজন দলিত ভাই বোন বা মা তাদেরকে দেয়, একজন দলিত ভাই বোনের বা নিচু জাতের, আমরা যাদেরকে নিচু জাত বলি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের রক্ত দিয়ে কোনো হায়ার কাস্টের মানুষকে বাঁচিয়ে তোলেন, মানে রক্তদান শিবির। আমার মনে হয় বাপন দাস এখনো পর্যন্ত 250-র কাছাকাছি রক্তদান শিবির করে ফেলেছেন নিজের উদ্যোগে। শুধু রক্তদান শিবির নয়, বাপন দাসকে যদি রাত 2:30টার সময় কেউ ফোন করে বলে যে দাদা আমি এরকম, মানে চেনা ব্যক্তি না, অচেনা ব্যক্তি, যে দাদা আমি আপনার চেনা একজনের থেকে আপনার নাম্বারটা পেয়েছি, তো আমার একটু রক্ত লাগবে, এই মুহূর্তে আমার এখনই রক্ত লাগবে, বাপন দাস সোজা ব্লাড ব্যাংকে ফোন করে এবং সাথে সাথেই সেই মানুষটি তার পরিবারের বা কাছের মানুষের জন্য তার গ্রুপের যে প্রয়োজনীয় রক্তটা, সেই রক্তটা পেয়ে যায়। এটা আজকের দিনে কটা মানুষ করে, কিন্তু বাপন দাস করে। এই জন্যই আজকে বাপন দাসকে নিয়ে কথা হচ্ছে। বাপন দাস আরও একটা কাজ করে। আপনি নিজের পয়সায় কখনো বাজার করে, এক ব্যাগ বাজার করে কোনো গরিব লোককে দিয়েছেন? হয়তো দেননি, বা হয়তো দিয়েছেন। যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি সেই মর্মটা বুঝবেন, আর যদি না দিয়ে থাকেন তাহলে বলবো একদিন দিয়ে দেখুন, আপনার মনের ভিতরে যে যে শান্তিটা আপনি ফিল করবেন, সেই শান্তিটা আর অন্য কিচ্ছুতে ফিল করবেন না। বাপন দাস সেটাই করে। বাপন দাস প্রতি মাসে একটা করে ভালোবাসার বাজার বসায়, আর সেই ভালোবাসার বাজারে কি থাকে জানেন? বিনামূল্যে চাল, ডাল, সবজি, মানে রান্নার জন্য যা প্রয়োজনীয় জিনিসপত্র দরকার হয় সেই সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রও থাকে। প্রতিটা জিনিসপত্র, এবং প্রতিটা মানুষ সেই লাইনে দাঁড়িয়ে নিজেদের ইচ্ছে মতো নিজেদের প্রয়োজনীয় সমস্ত জিনিস নিজেদের বাড়িতে নিয়ে যেতে পারে। তার জন্য বাপন দাস এক টাকাও চার্জ করেন না, এক টাকাও না। বাপন দাসের একটা ট্যাগ লাইন আছে, মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, আমিও মানুষের জন্য কাজ করতে ভালোবাসি, আমিও অবলা প্রাণীর জন্য কাজ করতে ভালোবাসি, কিন্তু সেই ইচ্ছেটা আরও অনেক বেড়েছে বাপন দাসকে দেখে। বাপন দাসের মতো এরকম হাজার হাজার পুলিশ হয়তো আছে যেটা আমরা জানি না, বা হয়তো আমি জানি না, আপনি জানেন। যদি আপনি জেনে থাকেন বাপন দাসের মতো এরকম আর কোন কোন পুলিশ আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই লাইভ সেশনে। বাপন দাস আর কি করে জানেন? বাপন দাস একটা মানবতার দেওয়াল তৈরি করেছে। একটা দেওয়াল, ভাবতে পারছেন? একটা দেওয়াল যার নাম হচ্ছে মানবতার দেওয়াল। কেন? এই মানবতার দেওয়ালে কি হয়? ধরুন আজকে আমি এই গেঞ্জিটা পরে আছি, টি শার্টটা পরে আছি, এই টি শার্টটা কালকে আমার আর পরতে ভালো লাগছে না, বা আমার ঘরে যে সমস্ত জামা কাপড় আছে, আমার বয়স বৃদ্ধির কারণে সেই জামা কাপড়গুলো আমার ছোট হয়ে গেছে, বা আমার কাছে যে সমস্ত অপ্রয়োজনীয় জামা কাপড় বা চাদর বা what ever it is, যাই আছে আমার কাছে, যেটা আমার কাছে অপ্রয়োজনীয়, শুধু পরার যোগ্য হলেই হবে, গায়ে দেওয়ার যোগ্য হলেই হবে, সেই সমস্ত জিনিস মানুষের কাছ থেকে, মানুষের বাড়ি থেকে কখনো কখনো ব্যাগে করে, বাইকে করে, ব্যাগে করে সে ওই মানবতার দেওয়ালে গিয়ে রেখে আসে। আর যাদের জামা কাপড় প্রয়োজন তারা সেই মানবতার দেওয়াল থেকে জামা কাপড়গুলো নিয়ে নিজেরা পরেন এবং নিজেদের পছন্দ মতো। ওখানে সমস্ত জামা কাপড় টানানো থাকে, যার যেটা পছন্দ সে সেরকম জামা কাপড় নিয়ে পরে। আমি নিজে আগেরবার পুজোতে 3 ব্যাগ জামা কাপড় দিয়েছি, এইবার পুজোতেও 3 ব্যাগ জামা কাপড়ই দেবো। শুধু আমি নিজে না, আরও অনেক মানুষ আছে বাপন দাসের এই মানবতার দেওয়ালে ডাকে প্রচুর মানুষ সাড়া দিয়েছে, প্রচুর মানুষ। এটা খুব দূরে যে আছে তা নয়, এটা উত্তরবঙ্গে অবশ্যই আছে, যেহেতু বাপনদার বাড়ি ওখানে, কিন্তু কলকাতাতেও আছে। কলকাতাতে কোথায় আছে? কলকাতায় বরানগর মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের নিচে একটা দেওয়ালে লেখা আছে মানবতার দেওয়াল, এবং সেখানে সেই জামা কাপড়গুলো রাখা আছে। এরকম বহুবার হয়েছে যে বাপনদাই সেই রাস্তা দিয়ে যাচ্ছে এবং দেখছে যে কিছু মানুষ নিজেদের পছন্দ মতো জামা কাপড় নিচ্ছে। বাপনদা জিজ্ঞেস করলো যে আপনারা এই জামা কাপড়গুলো কোথা থেকে পেলেন? তো বললো যে এখানে একজন এরকম মানবতার দেওয়াল তৈরি করেছে, সেখানে সে এসে জামা কাপড় রেখে যায়, আমরা আমাদের নিজেদের পছন্দ মতো জামা কাপড় নিয়ে যাই। ভাবুন তো, আপনার সামনে আপনার তৈরি করা একটা সৃষ্টি করা মানুষের কাজ সে মানুষটা নিয়ে পড়ছে এবং আপনি তার কথাটা শুনছেন, আপনার কতটা গর্ব। এবং সে কিন্তু তার নিজের পরিচয় দেয়নি, বাপন দাস সেই সময় নিজের পরিচয় দেয়নি যে হ্যাঁ এটা আমিই তৈরি করেছি।
এইটা বাপন দাস। সেই জন্য আজকে বাপন দাসকে নিয়ে ভিডিও লাইভ। আমি আবারও বলছি, যদি এরকম কোনো আরও কোনো পুলিশ অফিসার থেকে থাকেন, অবশ্যই তাদের নাম যদি আপনারা জেনে থাকেন, আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এরকম পুলিশ অফিসারদের কথা, এরকম পুলিশ অফিসারদের নাম পুরো কলকাতাবাসী কেন, পুরো পৃথিবীর, পুরো ওয়েস্ট বেঙ্গলের জানা উচিত। কারণ আমরা সবসময় ভেবে থাকি পুলিশ মানে খারাপ, পুলিশ মানে ঘুষখোর। না, that's completely wrong. এই থিঙ্কিংটাই, ভাবনাটা আমাদের একদমই কিন্তু পুরোপুরি ঠিক নয়। কিছু পুলিশ বাপন দাসের মতোও আছে, কিছু পুলিশ এরকমও আছে যারা মাধ্যমিক, কিছুদিন আগেই দেখাচ্ছিল যখন মাধ্যমিক চলছিল, একজন মাধ্যমিক পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে আসেন। সেই পুলিশ অফিসার নিজে গ্রিন করিডর করে, নিজে নিজের ভ্যানে করে সেই ছাত্রীটিকে নিয়ে যায় তার বাড়িতে, তার বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে এসে স্কুলে পৌঁছে দিয়ে স্কুলে রিকোয়েস্ট করে তাকে পরীক্ষা দিতে বসায়। আমি তার নাম জানি না, কিন্তু তাকেও আমার তরফ থেকে স্যালিউট। এরকম পুলিশ অফিসার দরকার, যে পুলিশ অফিসারকে দেখলে মনে হবে না ধুর পুলিশ মানেই তো ঘুষখোর, মানেই তো বিরক্তিকর, ওই যে দাঁড়িয়ে আছে ওই সিগন্যালে পুলিশ, এখনই তো কেস দেবে গাড়ি ধরলেই। পুলিশ হলেই, পুলিশ দেখলেই যেন আমাদের এই কথাটা মনে না আসে। পুলিশ দেখলে আমাদের সম্মান করতে হবে। বাপন দাস আরও কিছু কাজ করে, আরও বেশ কিছু কাজ করে। কি কি কাজ করে বলে দিচ্ছি। ধরুন একজনের বাড়ি থেকে 6-7 বছর আগে একজন হারিয়ে গেছে এবং সে একটু মানসিক রোগগ্রস্ত, তো সে বাড়ি থেকে পালিয়ে এসেছে, রাস্তায় এক ধারে সে থাকে। সরি, বাপন দাস বেশ কিছুদিন তাকে ফলো করেছে যে এই মানুষটা এখানে থাকে। এবং এরকম একটা ঘটনা ঘটেছিল যে বাপন দাস প্রতি বছর ভাইফোঁটার দিন প্রত্যেক গরিব মহিলা যারা রাস্তায় থাকে তাদের থেকে ভাইফোঁটা নেয়, নিজে থেকে গিয়ে ভাইফোঁটা নেয় এবং তার সেই ছবি, তার সেই কাজের ছবি সে তার সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করে। সেরকমই এক পোস্ট করা থেকে তার ফোনে পোস্ট করার পরেই সে অন্য কাজে চলে যায়, অন্য ব্লাড ডোনেশন ক্যাম্পে চলে যায় এবং তার ফোনে কন্টিনিউয়াসলি মেসেঞ্জারে বারবার বারবার ফোন আসতে থাকে। সে বিরক্ত হয়, স্বাভাবিক, তার কারো একটা কাজ চলছে। সে পরে যখন সেটা দেখে তখন তাকে কল ব্যাক করে এবং জানতে পারে যে ওই যেই মহিলা, যে গরিব মহিলাদের থেকে তিনি ভাইফোঁটা নিয়েছিলেন, তার মধ্যে একজন তার মা।
সে বহু বছর আগে বাড়ি থেকে পালিয়ে এসেছিল, তার কারণ তার মানসিক একটু সমস্যা ছিল। বাপন দাস দায়িত্ব নিয়ে সমস্ত থানার সাথে যোগাযোগ করে তাকে পুনরায় বাড়িতে পাঠায়। এই ঘটনার আরও একবার পুনরাবৃত্তি হয়েছিল এর আগে। সেই ঘটনাটা আমার পুরোটা এক্স্যাক্টলি এখন আপাতত মনে পড়ছে না, কিন্তু তাকেও, সেই মাকেও তার ছেলে মেয়ের কাছে পৌঁছে দিয়েছিল বাপন দাস নিজের দায়িত্বে। আমরা ছুটি নিয়ে মজা করি, আমরা ছুটি নিয়ে ল্যাদ খাই, বাড়িতে বসে থাকি, কিন্তু বাপন দাস এই কাজগুলো করে। বাপন দাস শুধু মানুষের জন্য নয়, অবলা প্রাণীগুলোর জন্য করে। বাপন দাস, আমার মনে হয় বাপন দা যখন বাড়িতে যায়, বাপন দা সকাল 10টা টু রাত 11টা পর্যন্ত এই সব কাজকর্মতেই থাকে। এইসব কাজকর্ম ছাড়া তার আর কোনো কাজকর্মই নেই যখন সে বাড়ি যায়। তো বাপনদা যখন বাড়ি ফেরে তখন প্রচুর কুকুর তার জন্য অপেক্ষা করে, প্রচুর অবলা প্রাণী তার জন্য অপেক্ষা করে, এবং সে সেই অবলা প্রাণীগুলোকে সেই ক্লান্ত শরীর নিয়েই কিন্তু খাওয়ায়, এবং সে তাদের জন্য খাবারটা নিয়ে আসে, কারণ সে জানে সেই অবলা প্রাণীগুলো তার জন্য অপেক্ষা করবে। So this is a Bapan Das, the Bapan Das. Bapan দাসকে নিয়ে বেশ কিছু মাস আগে ভিডিও বানিয়েছেন একজন ইউটিউবার। আমার এক্স্যাক্টলি ইউটিউবারটার নাম কি মা? আরে মিস্ট্রি যে বানায়, মিস্ট্রির ভিডিও, তুমি যার ভিডিও দেখো।
ছেলেটা?
হ্যাঁ,
সুজয় নীল।
সুজয় নীলদা, ইয়েস, সুজয় নীলদা। বাপন দাসকে নিয়ে সুজয় নীলদাও একটা ভিডিও বানিয়েছিলেন এবং সেটা প্রচুর ভাইরাল হয়েছিল। সো এইটা হচ্ছে বাপন দাস। বাপন দাস আর কি কাজ করে? বাপন দাস প্রচণ্ড গরমে যখন পুলিশ, কারণ একজন পুলিশ আরেকজন পুলিশের কষ্ট বা দুঃখ সেটা বোঝে, এটা খুবই স্বাভাবিক। যখন প্রচণ্ড গরমে রাস্তায় যখন পুলিশ দাঁড়িয়ে থাকে, তারা নিজেদের ডিউটি করে, প্রচণ্ড গরমে সেই পুলিশদের বাপন দাস নিজের উদ্যোগে জল দেয়, জল এবং ওআরএস দান করে। জল দানের থেকে বা অন্ন দানের থেকে বড় দান আর কিছু আছে বলে আমার মনে হয় না। অ্যাকচুয়ালি যে মানুষের যেটা প্রয়োজন সেই মানুষকে সেটা দানের থেকে আর কিছু বড় দান আছে বলে আমার মনে হয় না। বাপন দাস আর কি করে? বাপন দাস গাছ লাগায়। হ্যাঁ, গাছ লাগায় 10 বছর পরের আশায় যে 10 বছর পরে বাপন দাস সেই গাছের তলায় বসে আরাম করবে, বিশ্রাম করবে, সেই আশায় বাপন দাস গাছ বাস
বাঁশি বাজাবে।
সরি গাইজ, এখানে বাপনদা তুমি তো ডেফিনেটলি এই লাইভটা দেখবে এবং শেয়ার করবে। তো এটা কিন্তু আমি বলিনি যে গাছের তলায় বসে বাঁশি বাজাবে, এটা কিন্তু আমার মা বলেছে কমপ্লিটলি, হ্যাঁ, উল্টো তরফ থেকে বসে। আমি কিন্তু বলিনি, আমার দোষ নেই। সেই গাছ লাগায় এবং সেই গাছের পরিচর্যা করে যাতে সেই গাছ যেহেতু ছোট থাকে কোনো গরু বা কোনো ছাগল এসে খেয়ে না যায়, সেই জন্য সেই গাছটাকে যতক্ষণ না সে পুষ্ট হচ্ছে ততক্ষণ বাপন দাস বা বাপন দাসের টিম, সেই টিম তার খেয়াল রাখে। আমি জানি না কটা পুলিশ অফিসার করে, আমি জানি না কটা মানুষ করে, পুলিশ অফিসার তো ছেড়েই দিলাম, কটা মানুষ করে। আমি কালকেই একটা ভিডিও দেখছিলাম যে একটা মানে বেশ কিছু কুকুরের গায়ে একটা পাড়ায় একটা বাড়ি থেকে অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছে। আপনি ভাবতে পারছেন? আমরা মানুষ, আমরা নিজেদেরকে মানুষ বলি যে একটা অবলা প্রাণী, যার বাড়িতে কয়েকটা অবলা প্রাণী আছে, তারা জানে যে একটা অবলা প্রাণীর কতটা কষ্ট। সে কথা বলতে পারে না, সে নিজের মানে ব্যক্তিত্ব না, নিজের মনের কথাটা প্রকাশ করতে পারে না, তার গায়ে অ্যাসিড ছুঁড়ে মারা, আমি তো কল্পনাও করতে পারি না। প্রতিটা অ্যাসিডের ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব হবে। আপনার চোখে ধুলো দেওয়া যাবে, আমার চোখে ধুলো দেওয়া, একটা কুকুরের তো একটা চোখ নষ্ট হয়ে গেছে, আপনি ভাবতে পারছেন? এবং সেই পাড়ার লোক যখন তাদেরকে বলছে, এবং সেই পাড়ার লোককেও স্যালিউট, সেই পুরো পাড়ার লোক তাদের বাড়ি যখন ঘেরাও করেছে, তারা বলছে যে আমরা জানি না, এবং তারা একজন বয়স্ক ভদ্রলোক এবং ভদ্রমহিলা। আপনি ভাবতে পারছেন এরকম মানুষ করতে পারে? করতে পারে। এই কলিযুগে মানুষ সব করতে পারে। আজ আপনি যেটা দেখছেন, 7 বছর পর দেখবেন মানুষ আরো বেশি পাল্টে গেছে, আরো বেশি হিংস্র হয়ে গেছে। কিন্তু সেই সময়েও কিছু মানুষ থাকবে যারা বাপন দাসের মতো হবে, কিছু মানুষ থাকবে যারা প্রেমানন্দ মহারাজের মতো হবে। আমি বাপন দাসের সাথে প্রেমানন্দ মহারাজের তুলনা করছি না, আমি বলছি কিছু মানুষ থাকবে আমার আপনার মতো, যারা একটা অবলা প্রাণীকে কষ্ট দিতে গেলে বা একটা মানুষকে কষ্ট দিতে গেলে দুবার ভাববে। তাদের ভিতরে সেই মনটা থাকবে, তাদের মাথায় সেই বিবেকটা থাকবে, তারা একটা অধর্ম করার আগে ভাববে। এই প্রতিটা ধর্মের যেমন একটা একটা করে হিসাব নেওয়া হবে, ঠিক সেরকমই প্রতিটা অধর্মেরও একটা একটা করে ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব নেওয়া হবে। সেই হিসাব হয়তো আপনি আমি দেখতে পারবো না, তবে অবশ্যই নেওয়া হবে। আচ্ছা, কমেন্ট করেছে অনেকেই।
আচ্ছা, কেমন আছো জানতে চেয়েছে। আচ্ছা ওকে, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে যেটা বললাম, Kolkata police, Bapan Das, hats off to you, hats off to you. এবং এই 10 তারিখ বাপন দাসের আরেকটা পুরস্কার পাওয়ার আছে, সেটা হচ্ছে ব্যারাকপুর থেকে। তো সেখানে অবশ্যই আমাকে যেতে হবে এবার, এবং আমি বলেওছি, আমি কথাও দিয়েছি যে আমি যাব। তো 10 তারিখ বাপন দার সাথে দেখা হচ্ছে ব্যারাকপুরে, সেখানকার ভিডিও আমি অবশ্যই আনবো তোমাদেরকে, বাপন দাসের সাথে তোমাদেরকে পরিচয় করাবো। অবশ্যই থাম্বনেলে তোমরা এখনো পর্যন্ত যারা যারা দেখছো তারা থাম্বনেলে দেখে বাপন দাসকে অলরেডি আইডেন্টিফাই করেছো। আবারও বলছি, যদি এরকম কোনো পুলিশ তোমরা জেনে থাকো, এরকম সমাজ সেবক কাজ করে, সমাজ সেবার জন্য নিজের জীবন লাগিয়েছে, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে, তো আজকের লাইভ এইটুকানিই রাখছি, আজকে লাইভ সেশন এইটুকানি থাক। আবার দেখা হবে পরের শনিবার অন্য কোনো কিছু গল্প নিয়ে, অন্য কোনো আড্ডা নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, পুজোর শপিং নিয়ে পরের শনিবার কথা হবে। তার মধ্যে কে কে শপিং টপিং করা শুরু করে দিয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিও কেমন লাগছে সেটা জানিও। ভিডিও যদি অন্যরকম লাগে, অন্যরকম কোনো ভিডিও দেখতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই কমেন্ট করবে, জানাবে যে কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো, ঠিক সেরকম ভিডিও বানানো হবে। আর 270 জন অলরেডি আমার চ্যানেলে, মানে আমার পরিবারে আছে, সেটাকে বাড়িয়ে প্লিজ 280 করে দাও, তারপর 300 করে দাও, আস্তে আস্তে 500-র দিকে পা বাড়াই একটু, সেটা তোমাদের আশীর্বাদেই একমাত্র সম্ভব। তো ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখতে থাকো, লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো, আর এই লাইভটাকে প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দাও, যাতে বাপন দাসের কথা আরও অনেক মানুষ জানতে পারে। তো চলো, ভিডিও ভালো লাগলে আর চ্যানেল কিন্তু ডেফিনেটলি সাবস্ক্রাইব করে যেতে হবে। গুড নাইট, খুব শুভরাত্রি, খুব ভালো থেকো।